সিভিল সোসাইটির আড়ালে আজকে যে তিপ্রা মথার বন্ধ সম্পর্কে গতকালেই সাংবাদিক সম্মেলনে বলেছিলাম, এটা তিপ্রা মথা এবং ভারতীয় জনতা পার্টির ঘরোয়া ব্যাপার। স্বামী স্ত্রী ঝগড়ার মতো, সকালে ঝগড়া, আবার বিকালে হাত ধরাধরি করে বাজারে যাওয়া, পার্কে বেড়ানো, মস্তি করা। আর তাদেরই রাজনৈতিক কূটকৌশলে সাধারণ মানুষ হয়রান হচ্ছেন এবং দুদলের সমর্থক তাদেরকে বাজিয়ে দিয়ে তারা রক্তাক্ত হচ্ছেন, উভয় অংশে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যদি আজকে সকাল থেকে এখন অবধি রাজ্য থেকে যতটুকু খবর পাওয়া গেছে, একদম মহাকরণ থেকে শুরু করে রাজপথ অবধি কী ছবি ভেসে এসছে যে এই টোটাল যে নাট্যচিত্র দেখলে বোঝা যায় এটা দিল্লি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক প্রযোজিত, তিপ্রা মথার যিনি সুপ্রিমো তার দ্বারা রচিত, আর রাজ্য সরকার, অবশ্যই বলতে হয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার যে প্রশাসন তার দ্বারা সুদক্ষভাবে পরিচালিত। অর্থাৎ এটা funded by Home Minister, scripted by Motha's leadership, R acted by, directed by state administration, R acted by in the name of the civil society. হ্যাঁ, তাদের দাবি দাওয়ার মধ্যে কিছু সেরকম মৌলিক জনগণের কাছে কোনো ইস্যু নেই। শুধু ইস্যু বলতে কিছু জনগণের সাথে যুক্ত আছে একশো পঁচিশতম সাংবিধানিক সংশোধনী বিল, যেটা আট বছর ধরে এই মোদি অমিত শাহরা হিমঘরে ফেলে রেখেছে। শুধু ত্রিপুরা না, গোটা উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বঞ্চিত করে। কিন্তু বাকি ইস্যুগুলো, এই যে বিদেশি বিতাড়ন ইত্যাদি, এর জন্য দায়ী কে? হোম মিনিস্ট্রি, ভারত সরকার। কিন্তু একদিকে যখন বলছে তারা বিদেশি বিতাড়ন করবে, ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট করবে ভোটার তালিকা এই স্পেশাল এই কি বলে রিভিশনের মাধ্যমে, কিন্তু আরেক দিক থেকে সিএএ করে যারা এরকম অনুপ্রবেশকারী, এদেরকে দ্রুত সিটিজেনশিপ দেওয়ার ব্যবস্থা করছে। তাহলে এই নাটকের কি প্রয়োজন? যথারীতি এই বন্ধে যে সমস্ত দাবি তারা করেছে, একটাও ফলপ্রসূ হবে না, একটাও কার্যকরীও করা হবে না। কিন্তু আজকে দোকানপাট বন্ধ হলো, গাড়ি ঘোড়া বন্ধ হলো, এই বড়মুড়ার জঙ্গলে ট্রেন আটকে রেখেছে। এবং আমি খবর নিয়ে দেখেছি, আমি জানি না এখন বাজে এই দুটা বাজে, অন্তত ঘন্টাখানেক আগে আমি খবর নিয়েছি, মহাকরণে মাত্র দুজন মন্ত্রী নাকি গেছেন। তো বাকি এগারো জন মন্ত্রী কোথায়? ইভেন জানা গেছে মুখ্যমন্ত্রীও মহাকরণে যাননি। তার মানেটা কি? মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভার অধিকাংশ সদস্য আজকে মহাকরণে না গিয়ে তাদের বাসভবনে বসে থেকে পরোক্ষে যারা এই বন্ধ করলো তাদেরকে নৈতিক সমর্থন দেওয়া হলো। যে কথাটা এখন জনগণের মুখে চলে আসছে, এটা তো যে ভারতীয় জনতা পার্টির একদম উপরস্তরের নেতাদের দ্বারা প্রযোজিত এবং এখানে এগুলো নাট্যস্থ করে, মঞ্চস্থ করে তাদের যে জনবিচ্ছিন্নতা, বিজেপি এবং তিপ্রা মথা, এ থেকে নিয়ে কিছু মানুষের দৃষ্টি সরানো যায়, ডাইভার্ট করা যায়। এই এই হলো আমার প্রতিক্রিয়া এই মুহূর্ত অবধি যা খবর আমি নিয়েছি বা যে খবর আমার কাছে এসেছে।
হ্যাঁ, আমাদের অফিস অন্যান্য দিনের মতো রেগুলার সমস্ত কাজকর্মই চলছে এবং সমস্ত সেকশনের অফিসিয়ালরাও আজকে প্রেজেন্ট আছেন অফিসে। আর আমাদের আজকে রেস্ট্রিক্টেড হলিডে ছিল, আমরা রেস্ট্রিক্টেড হলিডেও আমরা ক্যান্সেল করেছি। সবাই উপস্থিত আমাদের অফিসে আছে।
অন্য দিনের মতন কি অফিস চলছে সব?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সেকশনে একদম মানে রেগুলার কাজকর্ম সবই স্বাভাবিক চলছে।